বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কটিয়াদিবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে 21শে মে কটিয়াদী উপজেলা ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমার প্রতীক আনারস। আমার খুবই আনন্দের বিষয় যে আমি যেখানে যাইতেছি সেখানে দেখতেছি আমার আনারসে মানুষ ভোট দিচ্ছে। আমি কটিয়াদিবাসীর কাছে কৃতজ্ঞ। ইনশাল্লাহ আমি প্রত্যেকটি কেন্দ্রে যাইতেছি, সব এলাকায় দেখতেছি যে সবাই আশ্বস্ত করতেছে যে আনারসের বিজয় হবে ইনশাল্লাহ। আমি যদি এরকম পরিস্থিতি তাই 4টা পর্যন্ত, এবং ভোট খুব শান্তিপ্রিয় হইতেছে, মানে সব কেন্দ্রে ঘুরে ফিরে দেখেছি খুব শান্তিপ্রিয়ভাবে ভোট হইতেছে এবং ভোটারদের মধ্যে অনেক আনন্দ উল্লাস হইতেছে, খুবই ভালো লাগছে আমার কাছে। তো ইনশাল্লাহ আপনারা সাংবাদিকবৃন্দ যারা আছেন ভাইরা, আপনারা সহযোগিতা করুন যে 4টা পর্যন্ত যাতে এরকম পরিবেশ চলে, যাতে সবাই। আমি আরেকটা উদারত আহ্বান জানাবো, কিছুটা ভোটে আসলে উপস্থিতি কম। যদি আমি আমার নেতা কর্মীদেরকে বলছি যে আপনারা সবাই বাড়ি বাড়ি গিয়ে যে বিশেষ করে আমার মা বোনদের ভোটার উপস্থিতি করান, তবে আশা করি ইনশাল্লাহ অনেক ভালো হবে। আমার কাছে খুবই আনন্দ লাগছে যে ভোটের পরিবেশ খুবই ভালো। Thanks.
কিন্তু ভাই, এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি অনেকে বলা বলি করছে যে বিগত দিনে যেসব লোক নেতাকর্মীগণ ভোটের মাঠে আসে নাই, এরা আপনাকে ইন্ডিকেট করে বলছে যে আপনার কারণে ওরা মাঠে আসছে। এই বিষয়টা আপনি কেমনভাবে দেখছেন?
আসলে অনেক ভোটার দীর্ঘদিন যাবৎ ভোট থেকে বিরত। তো আজকে দেখতেছি যে আমার অনেক ভাই মানে আমাকে ভালোবেসে ভোট কেন্দ্রে হাজির হয়েছে, এটা আমার কাছে খুবই আনন্দ লাগতেছে, সত্যি একটা আনন্দের বিষয়।
ঠিক আছে, thank you.
1020। 1020 নাকি?